এক জায়গায় বক্তব্য রাখতে রাখতে বলছেন উনি মেহরাব সিদ্দিকী বলছে বিশাল, আমাকে বলছে, শুধু বলছে বাস করবি আয়, তোর বাপের কত ক্ষমতা, বাস করবি আয়। সব চেলা চামটা পাবজি আর ফ্রি ফায়ার খেলা ছেলেকে দিয়ে ফোন করাচ্ছে। মেহরাব সিদ্দিকীর কত ক্ষমতা আছে, আমাকে নিজে একবার ফোনটা করো হুজুর। জানে যে এখন কল রেকর্ডিং ফাঁস হয়ে যাচ্ছে, মমতাজুল ইসলামের কাছে টেকা যাবে না। কি বলছি বুঝতে পারছেন না? ও টিকতে পারবে না। ওই জন্য ফুরফুরার একটা হুজুর নিজে আমাকে কেউ ফোন করছে না ভয়ে, শুধু ওই যে ফ্রি ফায়ার আর পাবজি খেলা ছেলেকে দিয়ে গাল দেওয়াচ্ছে, ভয়ে কেউ ফোন করতে পারছে না। জানে এক্ষুনি ফোন করলে বিপদ হয়ে যাবে, প্রশ্ন জবাব দিতে পারবো না, নিয়ে একদম সব ভলিউম টু হয়ে যাবে, সোশ্যাল মিডিয়া চলবে, মানুষ আমাদের ব্যাপারটা বুঝে যাবে। এই উনি বক্তব্য রাখতে রাখতে বলছেন যে কোরআন অবতীর্ণ হয়েছে বারোই রবিউল আউয়ালে। উনি বলছেন বারোই রবিউল আউয়ালে কোরআন অবতীর্ণ হয়েছে। এই কোরআন যদি বারোই রবিউল আউয়ালে যদি অবতীর্ণ হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়তি পেলেন, আর জিবরিল আমিন একদম গারে হিরাতে সর্বপ্রথম কোরআন অবতীর্ণ করলেন। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। এটা জিবরিল আমিনের মারফতে আল্লাহ পাঠালেন হীরা গুহাতে। চল্লিশ বছর বয়স তখন। আরে কোরআন যদি চল্লিশ বছর বয়সে অবতীর্ণ হওয়া শুরু হয়, তো হুজুর বলছে বারে রবিউল আউয়ালে কোরআন অবতীর্ণ হয়েছে। এসব ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। বলুন, ভণ্ডামি ছাড়া আর কিছু? অবশ্যই বেদাত থেকে দূরে সরে আসবেন। বেদাত মারাত্মক বড় পাপ। এই দেখুন বেদাত কত বড় মহাপাপ। বেদাতীদের ব্যাপারে সহিহ মুসলিমে একটা হাদিস রয়েছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য মানুষকে কিয়ামতের মাঠে হজে কাউসারের কাছাকাছি তারা চলে আসবে, তারপরেও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন যাও এখান থেকে চলে যাও, যাও এখান থেকে দূরে চলে যাও। জিজ্ঞাসা করা হবে এদের অপরাধ কি? বিশ্বনবী তিনি বলবেন আমার অনুপস্থিতিতে আমি যখন পৃথিবী থেকে চলে এলাম, আমার অনুপস্থিতিতে এরা নতুন নতুন কথা আবিষ্কার করে আমার নাম দিয়ে চালিয়েছে, এই জন্য এরা কাউসারের পানিটুকু পান করতে পাবে না। খুব সাবধান। দু টাকা কেজি বেগুন কিনতে গেলে চারবার লাইটে দেখতে হয় ভিতরে পোকা আছে কিনা। হ্যাঁ, দু হাজার টাকার নোট হাতে দিলে চারবার দেখতে হয় টাকা ঠিক আছে কিনা। আর একটা আমল করে জান্নাত যেতে চাইছেন, সে আমলটা ঠিক আছে কিনা এটা দেখতে হবে কি হবে না? হবে কি হবে না? হবে। কিছুদিন আগে হুজুর বক্তব্য রাখছিলেন, আপনাকে বেদাত ধরিয়ে দিচ্ছি শুধু, বলছে বেশি করে বেগুন খাও, নবী বলেছে বেগুন একশোটা রোগের ঔষধ। ফুরফুরার হুজুর পীর সাহেবের লেখা বই থেকে প্রমাণ করব, বইটা আনতে গেছে। হুজুর বলেছেন যে এ কথাটা জাল, এর কোনো হাদিস নেই।
আবু জাফর সিদ্দিকী পীর সাহেব উনি নিজে কথাটা, এই হাদিসটা নিয়ে এসেছেন ওনার বইতে আল মাজমুআতে, যেটা জাল কথা, একদম মিথ্যা কথা এটা। এই হিসাব দিয়ে ধর্ম চলবে না। তাহলে আপনাকে জানিয়ে দিলাম শিরক কাকে বলে, বেদাত কাকে বলে। অবশ্যই এটা মাথায় রাখবেন আমল করার আগে যে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা করতেন কি না। শিরক কত বড় মহাপাপ, আপনাকে আর একটা হাদিস বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দশ জন লোকের একটা দল এসেছে। কটা লোক? দশ জন। কি করতে এসেছেন? না আল্লাহ রাসূলের কাছে বায়াত গ্রহণ করতে এসেছেন, বায়াত নিতে এসেছেন আল্লাহ নবীর কাছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় জনার বায়াতকে গ্রহণ করলেন, একজনকে ফেরত দিলেন। তা এই নয় জনের ভিতরে একজন জিজ্ঞাসা করছেন, আল্লাহ রসুল একজনকে কেন ফেরত দিলেন? বিশ্ব নবী তিনি বলছেন, ওর হাতে তাবিজ বাঁধা আছে, ওর হাতে তাবিজ লটকানো আছে, এই জন্য ওর বায়াতকে আমি গ্রহণ করছি না। তার মানে কি, আল্লাহর নবী তার হাতে সালাম করছেন না, বায়াত গ্রহণ করছেন না, হাতে তাবিজ দেওয়া আছে বলে। আর হুজুর তাবিজ দিয়ে নিজের ভক্ত বাড়াচ্ছে। কি বলছি বুঝতে পারছেন না? হুজুর তাবিজ লিখে নিজের ভক্ত বাড়াচ্ছে। গাড়ি কিনেছে, নতুন নতুন গাড়ি কিনেছে, হুজুরের কাছে তাবিজ আনতে গেল। তা হুজুরকে তাবিজ লেখার পরে বলছে, হুজুর কত দিব নজরানা তাবিজ লেখার? বলছে এখন তো রেট একটু বেড়েছে, তা পাঁচ হাজার দাও। তা পাঁচ হাজারের তাবিজ। তা লোকটা তখন জিজ্ঞেস করছে, হুজুর তাবিজের কাজ কি? বলছে তুমি কি করেছো, কি জন্য নিচ্ছ তাবিজ? বলছে আমি একটা বাস কিনেছি, এই রায়গঞ্জ থেকে মালদা পর্যন্ত চলবে, এই জন্য তাবিজটা নিচ্ছি। বলছে আচ্ছা, এই তাবিজের এত পাওয়ার, ড্রাইভার যেখানে বসে ওর পাছার তলাতে রেখে দিবে লাল সুতো দিয়ে বেঁধে, তোমার বাসে এত প্যাসেঞ্জার হবে বাদুরের মতো ঝুলবে তাবিজের পাওয়ারে। তা মনে মনে বলছি, তোমার তাবিজের পাওয়ারে যদি প্যাসেঞ্জার বাদুজের মতো যদি ঝোলে, তা ব্যাংকের সব টাকা হুজুর তোমার নিজের কাছে রাখতে পারতে তো তাবিজের কেরামতিতে। তুমি ওকে কেন তাবিজ বেচে টাকা খাও? বলুন, এগুলো শিক্ষিত মানুষ বুঝবে? শিক্ষিত মানুষ বুঝবে কি বুঝবে না? অবশ্যই বুঝতে পারছে। লোকমান হাকিম তার বেটাকে বলছে, ইন্না শিরকা লাজুলমুন আজিম, বেটা শিরক হচ্ছে সব থেকে বড় পাপ। এবার আর একটা উপদেশ দিচ্ছেন লোকমান হাকিম তার বেটাকে, কি? ওয়াসাইনাল ইনসানা লিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল লোকমান হাকিম তার বেটাকে বলছে, বেটা আর একটা উপদেশ তোমাকে দিচ্ছি শোনো, সেটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর আমি মানুষকে তার পিতামাতার সাথে সদ্ব্যবহারের জোর নির্দেশ দিয়েছি। তার মাতা তাকে কষ্টের পর কষ্ট ধারণ করেছে গর্ভের ভিতরে, তার দুধ ছাড়াতে দুই বছর টাইম লেগেছে। নির্দেশ দিয়েছি যে আমার প্রতি ও তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, অবশেষে আমারই নিকট ফেরত আসতে হবে। লোকমান হাকিম তার বেটাকে বলছে, বেটা অবশ্যই আল্লাহর নির্দেশ, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো। আচ্ছা, এবার আপনাদেরকে একটা কথা বলি, পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। এই বইটা বাজার থেকে কিনে নেবেন সবাই। এই বইটাতে যে কি রত্ন ভান্ডার আছে এটা আমাদের কাছে পৌঁছায়নি। আল মাজমুয়াত, এই দেখুন এই বইটা সোশ্যাল মিডিয়াতে দেখাচ্ছি, আপনাদের উদ্দেশ্য না, তবুও দেখুন। আল মাজমুয়াত, লেখক কে সাহেব? ফুরফুরার পীর আল্লামা আবু জাফর সিদ্দিক রহমতুল্লাহ আলাই। তাহলে পীর সাহেবদের দিয়েই ওদের দাঁতটা ভাঙা যাবে। বললাম, বুঝলেন না? জনগণ এবার দেখুক, এ হাদিস আমি মমতাজুল ইসলাম বানিয়ে বললাম না ওদের কেতাবের ভিতরে লেখা আছে। জাল হাদিসের অধ্যায়ে আপনি দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত হাদিসকে ওনারা বাতিল করে দিয়েছেন। হুজুর দিব্যি সে হাদিসগুলো এক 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 করে বলেই চলেছে। আপনি যদি এইগুলো পড়েন তাহলে আপনি অবাক হয়ে যাবেন, যেগুলো লিখেছে কি ওরা করছে কি। যাই হোক, আপনাকে লাস্টের দিকে আবার এ ব্যাপারে বলবো। আল্লাহ তাআলা বলছেন পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো। আচ্ছা, আমরা করছি ভাই? একটু বলুন তো, পিতামাতার সঙ্গে। আচ্ছা, বাপেরা হাত তুলুন যে আমাদের বেটারা ভালো ব্যবহার করছে, হাত তুলুন তো। করছে? একটাও হাত উঠবে না, একটাও হাত উঠবে না। মানে কোনো বেটা তার বাপের সঙ্গে ভালো ব্যবহার করছে? করছে না। এই বাপ বেটা আর বাপ, এই বেটা আর মা, এই যে একটা সম্পর্ক, এই সম্পর্ক তার শ্রদ্ধা, ভালোবাসা, দুধের মাতৃত্ব, এইগুলো কমে যাচ্ছে। তার অনেক কারণ। আপনার বেটা যে আপনাকে ভালোবাসছে না, এটার জন্য অনেক কারণ রয়েছে। কি কারণ বলুন তো? আপনাকে এক নম্বরে একটা কারণ বলি। আচ্ছা বলুন তো, পৃথিবীতে রুজির মালিক কে? আল্লাহ, তাই তো? এটা বিশ্বাস আছে তো? আচ্ছা, বিশ্বাস আছে। একটা গরু, একটা গরু, একটা ছাগল, একটা পিপিলিকা, এগুলোকে সবার রুজি আল্লাহ দেয়, তাই তো? আচ্ছা, পৃথিবীর কোনো বাচ্চা জন্মগ্রহণ করার পরে পিতামাতার প্রতি সন্তানদের ভালোবাসা কমে গেছে কোন জায়গায় সেটা বলছি।
একটা শিশু জন্মের পরে, আচ্ছা বলুন তো, তার মায়ের দুধ পান করে কি করে না? করে। কুকুর করে, শ্রীগাল করে, বাঘ সেও করে, হনুমান সেও করে, সবাই তার মায়ের দুধ পান করে। যে প্রাণীদের দুধ নেই, যেমন পাখি, তারা গালে বমি করে দেয় তার বাচ্চার গালের ভিতরে, তারা সেটা খায়, ওটা ওদের পদ্ধতি, তাই তো? এবার আপনাকে একটা কথা বলছি, খুব মন দিয়ে শুনবেন। আচ্ছা বলুন তো, সারা পৃথিবীতে আল্লাহর যত সৃষ্টি আছে এর মধ্যে সব থেকে আশরাফুল মখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ কারা? মানুষ, তাই তো? মানুষ সব থেকে বেশি ভালো নিশ্চয় মানুষকেই বাসে, বাসে তো বাসে। আচ্ছা বলুন তো, মানুষের বাচ্চা জন্ম হলো, অথচ আল্লাহ তার দুধের ব্যবস্থা করলো না, এটা হতে পারে? দুধের ব্যবস্থা করেছে? করেছে। মায়েদের আর সন্তানদের ভালোবাসা কমে যাচ্ছে, বুড়ো বয়সে মার খাচ্ছে, তার একটা কারণ হচ্ছে এই, একটা মায়ের জন্ম হচ্ছে, সে মানুষ হয়ে একটা শিশু জন্ম হলো, তার মায়ের দুধ খেয়ে সে বড় হবে। কিন্তু আমরা মায়েরা নিজেদের বডিকে কন্ট্রোল করার জন্যে, নিজের গ্ল্যামার নষ্ট না হয়ে যাবে এই কারণে মানুষের বাচ্চা পশুর দুধ পান করে বড় হচ্ছে। কি বলছি বুঝতে পারছেন না? পশুর দুধ পান করে। এই যে সাইকুল হাদিস বসে আছেন মাওলানা, আপনাদের মাদ্রাসা শিক্ষক। আচ্ছা সাহেব, আপনি যখন জন্মগ্রহণ করেন, জীবনে কৌটোর দুধ আপনার মা আপনাকে খাইয়েছিল? তাহলে উনি কি মারা গিয়েছিলেন? হ্যাঁ? আর এখনকার মায়েরা কি বলছে? হ্যাঁ, আমার দুধ হয় না, আমার দুধ হয় না। দুধ হয় না নয় রে খেপি, তুমি দুধ ইচ্ছা করে দাও না, তুমি ইচ্ছা করে দাও না। আজ থেকে তিরিশ বছর আগে যে লোকগুলো জন্মগ্রহণ করেছে, দুধের অভাবে কোনো শিশু আপনাদের গ্রামে মারা গেছে কারু জানা আছে? নেই। তার মানে বোঝা গেল পিতামাতার প্রতি শ্রদ্ধা কমে যাচ্ছে, ভালোবাসা কমে যাচ্ছে। তার অনেক কারণের একটা কারণ হলো এই যে আমরা মানুষের বাচ্চা দিয়ে পশুর দুধ পান করিয়ে তাকে মানুষ করছি, ওই জন্য তার চরিত্রটাও অনেকটা পশুর মতো হয়ে যাচ্ছে। প্রত্যেক মায়েদের কাছে অনুরোধ, আপনার দুধ হবে না কেন? আল্লাহ নিজে দুধের ব্যবস্থা করে দিয়েছে। আপনি যখন ছয় মাস মায়ের পেটে ছিলেন, নিজে ব্যবস্থা করে দিয়েছে। হ্যাঁ, হয়তো আপনার পদ্ধতি খারাপ হচ্ছে, শাকসবজি কম খাচ্ছেন, ওই জন্য দুধ হচ্ছে না। কি বলছি বুঝতে পারছেন না? খাদ্য খাবার কম গ্রহণ করছেন, হয়তো এই কারণে হচ্ছে না, তার জন্য চিকিৎসা করুন। কিন্তু আপনার ছেলে জন্ম হচ্ছে, দুই মাস পরই ফিডার পাপ্পু ধরিয়ে দিলেন মুখে, আর চুক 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 করে টানছে। মায়ের মমতা বলে কিছু থাকবে? ভালোবাসা বলে কিছু থাকবে? থাকবে না। নাম্বার দুই নম্বরটা জেনে নেন। দুই নম্বর, বর্তমানে আব্বা মায়েরা সন্তানদের কাছে শ্রদ্ধা ভালোবাসা পাচ্ছে না, তার দ্বিতীয় নম্বরের কারণ হচ্ছে এটা যে আমরা সন্তানদের কাছে পর্যাপ্ত পরিমাণে টাইম দিই না।
সব থেকে একটা বড় দোষের কথা আপনাকে বলে দিই। কি দোষ? আচ্ছা বলুন তো, ক্লাস ওয়ানে ভর্তি হতে গেলে কত বছর মিনিমাম বয়স লাগে? পাঁচ বছর, তাই তো? পাঁচ বছর। আচ্ছা, আপনাদের গ্রামে যারা একটু ধনী লোক আছে, পাঁচ বছরের আগেই তার বাচ্চাকে এসি গাড়ি করে কোন একটা ইংলিশ মিডিয়ামে গিয়ে দিয়ে আসছে না? দু বছর তিন বছর বয়স তখন থেকেই প্যান্ট পরিয়ে কাঁধে ব্যাগ ঝুলিয়ে দিয়ে বলছি স্কুলে চল। ও ছেলে জীবনে মানুষ হবে না, জীবনেও হবে না। মিনিমাম পাঁচ বছর ওর মায়ের আশেপাশে, মায়ের সংস্পর্শে ওকে থাকতে হবে। তার মানে মায়ের প্রতি ভালোবাসা জন্মানোর জন্যে। এখনকার মায়েরা বাচ্চাদের টাইম দিতে পারছে? পারছে না। বাচ্চা বাইরে ওর দাদির সঙ্গে ঘুরছে, আর এ কি করছে? রিমোট নিয়ে শুধু এরকম চ্যানেল পাল্টাচ্ছে, দাদা বৌদি, এ স্টার জলসা, এ পিং পং, এ এটা ওটা, শুধু এই করছে। করছে কি করছে না? ভালোবাসা কমে যাচ্ছে। অবশ্যই পিতামাতারা বর্তমানে মার খাচ্ছে কেন? সন্তানদের থেকে ভালোবাসা থেকে বঞ্চিত কেন? তার তিন নম্বর কারণ হচ্ছে এই, বেটা বিয়ে দেওয়ার সময় বউ ইসলামিক পদ্ধতিতে চয়ন করতে পারিনি। অনেক সময় একটা পুরুষ মানুষ ভালো মন্দ ডিপেন্ড করে তার স্ত্রীর উপরে, করে না? অনেক সময় করে। আমরা শুধু মেয়ে দেখতে গেলাম আর বলছে তোমার বাপের রাস্তার ধারে জমি আছে? হ্যাঁ, তিন বিঘে জমি। বলছে আচ্ছা আচ্ছা, তোমার ভাই আছে? বলছে না ভাই নেই। মেয়েটা একটু নাক ঠান্ডা, বলছে এটাও চলবে, নাক ঠান্ডা হলেও চলবে, কারণ রাস্তার ধারে জমি আছে, বেটা নাই, মরে গেলে আমার বেটা অর্ধেক পেয়ে যাবে। কি বলছি বুঝতে পারছেন না? মেয়ে দেখতে যাওয়ার সময় আপনার শুধু দু তিনটে জিনিস দেখেন। কি দেখেন? না মেয়ের বাপ কি করে, না মেয়ের বাপ উরি বাবা বিশাল বড় হার্ডওয়ার্সের ব্যবসা, সতেরোখানা দোকান মেন রোডের সাইডে। উরি বাবা তাই নাকি? বলছে হ্যাঁ। সাংঘাতিক ব্যাপার, মেয়ে দেখার প্রয়োজন নাই। ও গিয়েই বলছে হ্যাঁ ভাই আমার পুরোই পছন্দ। অথচ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা পুরুষ মানুষ বিবাহ করতে গেলে একটা মেয়েকে চারটে গুণের প্রয়োজন। কটা? চারটা। এক, সে সুন্দরী কিনা এটা দেখো। দুই, যদি বলেন তাহলে সুন্দরী মেয়েকে বিয়ে করতে হবে, কালোগুলো কে করবে? সবার চোখে সব রকম সুন্দর আছে, আছে না নেই? সবার জন্য সব মাল আল্লাহ রেডি করে রেখে দিয়েছে। বাজারে দেখবেন সবাই বেগুন খুঁটে খুঁটে কেনে, কানা আছে কিনা সব খুঁটে খুঁটে, অথচ দেখবেন যার বস্তাতে বেগুন ছিল একটাও নেই। সবাই কিন্তু ভেবেছে এটাই ভালো, যারাই কিনতে এসেছে তারাই ভেবেছে এই বেগুনটাই ভালো আমি নিই যে, অথচ দেখবেন বেগুনওয়ালার কাছে লাস্টার একটাও বেগুন থাকে না। ঠিক এরকমই পদ্ধতি, সবার পছন্দ একরকমের নয়, সবার রুচি একরকমের নয়। দুই, বংশমর্যাদা দেখো। তিন, তার বাপের টাকা পয়সা আছে কিনা দেখো।
চার, তার ভিতরে দিন আছে কিনা দেখো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটে জিনিসের মধ্যে তিনটেকে একেবারে নাকচ করে দিয়ে বলছেন ফাজফার বেজাতের দিন। শোনো, তার বাপের টাকা থাকলেও তোমার সংসারে সুখ হবে এটা চূড়ান্ত নয়। মেয়েটা সুন্দরী হলেও তার যে চূড়ান্ত হবে সুখ শান্তি এটা নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মেয়েটাকে বিবাহের জন্য তোমার বেটার জন্য অগ্রাধিকার দাও, তার ভিতরে ইসলাম আছে, এইটা যদি থাকে, ইসলাম যদি থাকে। বলুন, আমরা যে সমস্ত বৌমাগুলোকে বাড়িতে এনেছি, একটা বাপ বুকে হাত দিয়ে বলুন যে আমার বৌমাটা দেখতে খারাপ, গরিব মানুষ, শুধু মেয়েটা আল্লাহওয়ালি মেয়ে বলে আমার বেটার বউ করেছি। একটা লোক বলুন তো, হাত তুলুন, একজন বলুন, পাওয়া যাবে না। তাহলে এই বৌমা আপনাকে ভাত খেতে দেবে এটা আপনি ভাবছেন কি করে? তেমনি ঝাঁটার বাড়ি চালাবে। তাহলে দোষ বৌমার নয়, দোষ আপনার। দোষ কার? বৌমার না দোষ আপনার? দোষ আপনার। ভুল আপনি করেছেন। ভুল কে করেছে? আপনি করেছেন। তারপরেও আমি আপনাকে এই কথা বলে যাব, আপনার আব্বা মা যত ভুল করুক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ইবাদতের পরে পরই তোমার পিতা মাতার সাথে ভালো ব্যবহার, সৎ ব্যবহার করো। এমন কথা বলো না, তারপরে শব্দ এসেছে উফিওয়ালা তানহার হুমা, এমন কথা বলো না যে তোমার কথাতে সে উহ শব্দটুকু বলে দেয়। আমরা ইনশাআল্লাহ এগুলো মেনে চলি। চলি কি চলি না? চলি। আপনার আব্বার বয়স, আপনার আব্বার সঙ্গে রায়গঞ্জ যাচ্ছিলেন একদিন হঠাৎ করে সাইকেলে, তা আপনি যেতে যেতে আপনার সাইকেলে বসে বলছেন, আব্বা এটা কি গাড়ি গো? বলছে এটা মারুতি গাড়ি। ওইটা কি গাড়ি? না এটার নাম টাটা সুমো। এই লোকটাকে? এর নাম মমতাজুল ইসলাম। এটাকে? না এটা জামরুল। এটা কি? বলছে এটা হিমসাগরাম। আব্বু এটাকে? এটা তোমার খালাতো ভাই হয়। মালদা বা রায়গঞ্জ যেতে আর আসতে আপনার আব্বাকে আপনি সেদিন প্রশ্ন করেছিলেন মিনিমাম দুশো, সাইকেলে বসে বসে দুশোটা প্রশ্ন করেছিলেন। আপনার বয়স তখন তিন। আপনার আব্বা আপনার প্রতিটা প্রশ্নের উত্তর দিয়েছে, আর বাড়ি এসে আপনার মাকে অর্থাৎ নিজের স্ত্রীকে বলছে, কই গো শাকিলা, শাকিলা শোনো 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 শোনো, আমাদের পল্টু কথা বলতে শিখেছে, দেখো আবার বলতে পারছে আম, দেখো বলতে পারছে কাঁঠাল, ওই দেখো আবার ও মামাতো ভাই বলছি তাও ও বলতে পারছে মামাতো ভাই। সেদিন আদর করেছিল, ভালোবাসেছিল, তুমি কথা বলেছিলে তাই। ওই বাপটারই বয়স হয়েছে আজকে পঁচাত্তর বছর, চোখে একটু কম দেখে, কানে একটু কম শোনে।
ভাত খেতে বসেছে, কার কানেও কম শোনে, চোখে কম দেখে, সামনের দিক দিয়ে একটা মুরগির বাচ্চা বারবার যাতায়াত করছে। তা আপনার আব্বা আপনাকে বলছে, কই রে পল্টু, এ সামনেটা বারবার যাচ্ছে, কি রে কি রে? তখন পল্টু বলছে, আব্বা মুরগির বাচ্চা গো, মুরগির বাচ্চা। তা কানে কম শোনে, তা আবার বলছে, কই রে বললি না, কি রে সামনে দিয়ে বারবার পোঁ পোঁ করে যাচ্ছে? বলছে মুরগির বাচ্চা গো। তৃতীয়বার যখন আবার বলছে, আরে পল্টু কি রে কি রে, তখন পল্টু বিরক্ত হয়ে বলছে, শালা বুড়োটা মরে না কেন? হ্যাঁ, এত লোকের মরণ হয়, এর মরণ হয় না? আচ্ছা বলুন তো, এই যে কথাগুলো বলছি বাস্তব না অবাস্তব? একদম বাস্তব। অথচ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? এই দেখুন, চলুন একবার আল্লাহ নবীর কাছে যাওয়া যাক। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ও আল্লাহর নবী, আমার ফ্যামিলির ভিতরে সব থেকে কাকে বেশি ভালোবাসবো? বিশ্ব নবী বললেন, কলা উম্মুকা, তোমার মাকে তুমি ভালোবাসো। কলা সুম্মা মান, আল্লাহর নবী তারপরে কাকে? বিশ্ব নবী আবার বললেন, কলা উম্মুকা, তারপরেও তোমার মাকে। কলা সুম্মা মান, তারপরে কাকে? নবী বললেন, তারপরেও হলো তোমার মাকে। তারপরে কার? আল্লাহ নবী চার নম্বরে বলছেন তোমার বাপকে। তাহলে মায়ের, বাপের থেকে মায়ের মর্যাদা অনেক বেশি কিনা বলুন? বেশি কিনা? অনেক বেশি। খবরদার মুসলিম ভাইরা, জান্নাত যদি যেতে চান আর পৃথিবীর কোনো মানুষের মাধ্যমে যদি জান্নাত যাওয়া লাগে, তাহলে পিতা মাতার সেবা করার মাধ্যমেই জান্নাত যাওয়া যাবে, আর কারো মাধ্যমে জান্নাত যাওয়া যাবে না। বাপ মায়ের সেবা করার মাধ্যমেই জান্নাত যাওয়া যাবে। এই দেখুন, আপনাকে একটা আল্লাহর কোরআন বলি, আপনি হাফেজ নাকি? আল্লাহর কোরআন একটা বলি, সূরা বাকারাতে আল্লাহ তাআলা কি বলছেন, একটা আশ্চর্য হয়ে যাবেন শুনলে আপনি। পৃথিবীতে যত দান করার জায়গা আছে, মাদ্রাসা, মসজিদ, মক্তব, যত জায়গা আছে, আচ্ছা বলুন তো সব থেকে উত্তম জায়গা কোনটা? মাদ্রাসা, মসজিদ। উনি বলছেন মসজিদ, তাই তো? একদম একশোই একশো পার্সেন্ট ভুল। যে বলছে মাদ্রাসা, তারও একশো পার্সেন্ট ভুল। এই দেখুন আল্লাহর কি কোরআন কি বলছেন, পিতামাতা কত ইম্পর্টেন্ট বিষয়। কোরআন কি বলছে এটা শুনুন। কোরআন কি বলছে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মান ফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী পৃথিবীতে আমরা যত দান করি উত্তম দান কি, উত্তম দান কি, শ্রেষ্ঠ দান কি? বিশ্ব নবীকে আবার কোরআন দিয়ে জানানো হলো, কুল, আপনি বলুন, মা আনফাকতুম মিন খাইরিন, তোমরা যত ভালো দান করো তার মধ্যে উত্তম ভালো হচ্ছে এই ফালিল ওয়ালিদাইন, তুমি তোমার আব্বা মায়ের জন্য যে টাকাটা খরচা করো। কি বুঝলেন? মাদ্রাসায় দান করলেন একশো টাকা, ধরে নেন একশো টাকা দান করলেন, নেকি হলো কটা? দশটা। বোঝানোর জন্য বললাম দশটা। আপনি আজকে ওই মেলা হচ্ছে, মেলা থেকে যাওয়ার সময়তে একটা ওড়না কিনে নিয়ে যান, এই দেড়শো টাকা দামের। গিয়ে আপনার মাকে বলুন, মা এই একশো টাকা দান করে দিয়েছি মাদ্রাসায়, আর দেড়শো টাকা ছিল তোমার জন্য একটা ওড়না নিয়ে এসেছি। তাহলে একশো টাকা দিয়ে নেকি যদি একশোটা হয়, আপনার মায়ের ওড়না যদি দেড়শো টাকায় কেনেন এক কোটি নেকি হওয়ার সম্ভাবনা রয়েছে, এক কোটি, তারও বেশি। আচ্ছা, মানুষ নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু করছে আল্লাহকে খুশি করার জন্য আর জান্নাতে ঢোকার জন্য, ঠিক কি না? হ্যাঁ জি। এই দেখুন এবার আল্লাহ নবীর ভাষাটা কি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত তোমার মায়ের এই জায়গাটায়। কোথায়? তোমার মায়ের পায়ের তলায়। জান্নাত অরিজিনালি পায়ের তলায় নেই, এটা ভাববেন না। ব্যাখ্যা করতে করতে আবার অনেক রকমের ভুল ভালো হয়ে যাবে। জি, যেমন একজন ওয়াজ করতে বলছে, মাদ্রাসার ছেলেরা বন্ধুরা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায় ফেরেশতারা পর বিছিয়ে দেয়। এটা শুনেছেন না? হ্যাঁ, তা ফেরেশতারা যদি পর বিছিয়ে দেয় তা মাদ্রাসায় পড়া ছেলের পায়ে কাঁটা ফোটে কেন? মাঝে সাঝে কাঁটা ফোটার তো কথা নয়। আসলে ব্যাখ্যা ভুল করে দিয়েছে। ফেরেশতারা পর বিছায় না খ্যাপা। হাদিসের যে শব্দটা এসেছে পর অবনত করেন, গুটিয়ে নেন। কি বলছি বুঝতে পারছেন না? আর আমরা কি বলি? ফেরেশতারা পর বিছিয়ে দেয়, মানে রাস্তায় ধুলোবালির উপরে নিজের পালক নিজের বাজুকে বিছিয়ে দেয়, আর মাদ্রাসায় পড়া ছেলেরা তার উপরে যায়। এটা একদম ঠিক নয়। ফেরেশতারা নিজের পরকে